প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মুগদা আমিন মোহাম্মদ গ্রিন মডেল টাউনে অবস্থিত। আমিন গ্রুপের যে গ্রিন মডেল টাউনটি হচ্ছে সেটিতে অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাততলা ফুল কমপ্লিট, 3 কাঠা জায়গার পরিমাণ, লিফটের সুব্যবস্থা আছে। প্রতি মাসে 1 লক্ষ টাকার উপরে ভাড়া পায়। অসাধারণ একটি বাড়ি। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, বাড়ির সামনের রাস্তাটি 90 ফিট, 30 ফিট। এখানে 30 ফিটের নিচে কোনো রাস্তাই নাই। খুবই সুন্দর বাড়ি। আমিন মোহাম্মদ গ্রুপ যে গ্রিন মডেল টাউন, সেটির ভিতরে 30 ফিটের নিচে কোনো রাস্তা নাই। বাড়ির সামনের রাস্তাটি হচ্ছে 90 ফিটের এবং পাশের রাস্তাটি হচ্ছে 30 ফিটের। খুবই সুন্দর, একদম নতুন, সদ্য নতুন করা বাড়ি। করোনার আগ মুহূর্তে কাজ ধরেছে, এখন কাজটি ফুল কমপ্লিট হয়েছে। শুধুমাত্র লিফটের বক্সটি লাগানো বাকি আছে, বাকি সব কাজই কমপ্লিট। লিফটের কাজটিও কমপ্লিট করে দিবে বাড়ির মালিক। এখন টাকার দরকার, তাই বাড়িটি সেল করে দিবে। খুবই অসাধারণ বাড়ি, রোড থেকে অনেক উঁচু বাড়ি এবং খুবই সাজানো গোজানো পরিপাটি করা বাড়ি। সাততলা, সাততলা ফুল কমপ্লিট। প্রতি মাসে প্রায় আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো ভাড়া পায়। লিফটের তো ব্যবস্থা আছেই। এখানে ভাড়ার প্রচুর চাহিদা। মুগদা বাস স্ট্যান্ড থেকে আপনার অল্প একটু আমিন মোহাম্মদ গ্রুপের যে মেন গেটটি, সেই গেটটি থেকে হেঁটে আসলে 5 মিনিট সময় লাগে। খুবই সুন্দর বাড়ি। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক পছন্দ হবে, কারণ আমরা সরজমিনে ভিজিট করছি এবং পাশে নতুন বাড়ি উঠতেছে একটি খুব সুন্দর প্লেস। এখন আমরা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব, ভিতরের যে নিচতলাটি সেটি দেখাবো পুরো ভালোভাবে ঘুরিয়ে কি অবস্থা আছে। একদম সদ্য নতুন করা বাড়ি। আর যে প্রাইসটিতে বিক্রি হবে এখানের অনুযায়ী সেই প্রাইসটি একদম রিজনেবল প্রাইসে আছে মোটামুটি। আমাদের আশেপাশে জিজ্ঞেস করে এবং সব কিছু খোঁজখবর নিয়ে যে রেট অনুযায়ী দেখলাম মোটামুটি বাড়িটি কম দামে বিক্রি হবে। বাড়ির মালিক হচ্ছে কানাডা প্রবাসী। দাম দোস্ত সব কিছু ঠিক হলে কানাডা থেকে এসে রেজিস্ট্রি করে দিবে। এক কথা অসাধারণ। ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 3 কাঠা জায়গার উপরে, সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাততলা কমপ্লিট, লিফটের ব্যবস্থা আছে। প্রতি মাসে 1.5 লক্ষ টাকার মতো ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে 6 কোটি 50 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 6 কোটি 50 লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।